আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালোই আছি। তো অনেক দিন পরে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। তো এখন দেখতেই পাচ্ছেন ভিউটা কিন্তু সেই, মানে ওয়েদারটা জোস একদম, এক কথায় বলতে গেলে অসাধারণ একটা ওয়েদার। সো আপনাদের আগে এই পাশটা দেখাই, মানে দেখেই মনটা ভালো হয়ে যাচ্ছে। দেখেন কি সুন্দর সবুজ, এর মধ্যে রাস্তা, ধুকু ধুকু চক দেখা যাচ্ছে। তো এটা কিন্তু আপনাদের সেই বিখ্যাত পরিচিত জায়গা। সামনে একটা সুন্দর ব্রিজ, এই পাশে বাহ কি সুন্দর সবুজ, মানে দেখলেই মনটা ভরে যেতেছে। তো আপনাদের এখন আমি এই পাশে হচ্ছে আবার সরু রাস্তা, তো সব মিলে একটা অসাধারণ বিষয়। তো আপনাদের এখন জায়গাটা দেখাবো, আসলে আমি যে জায়গাটায় আছি। তো এই যে অলরেডি আপনারা সবাই বুঝতে পারবেন, ধন্যবাদ নবীনগর পৌরসভা। তো এটা কোন নবীনগর সেটা কিন্তু অনেকে জানেন না, সো আপনাদের সাথে সেটা শেয়ার করব। সেইটা হচ্ছে সেই বিখ্যাত ব্রাহ্মণবাড়িয়া, যেখানকার লোকজন সবসময় উত্তেজিত থাকে। তো সেইখানে আমরা 2 দিন শ্যুট করার জন্য চলে আসছি। তো আমি ফাইনালি জার্নি করে আসছি, খারাপ লাগছে, কিন্তু আসার পর মনটা আমার একদমই ভালো হয়ে গেছে। কারণ আপনারা আমার ভিডিও করা দেখে আমার বড় ভাই হাসতেছে, মরছে আমার ক্যাপ গেল। কি পরিমাণ যে বাতাস আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার একটা মাথায় ক্যাপ ছিল, মানে ক্যাপটাও পড়ে গেছে। তো জাস্ট খালি আপনাদের আমি দৃশ্যটা দেখাবো, মানে এক কথায় অসাধারণ। এই তো ব্রাহ্মণবাড়িয়ার জায়গাটা যে এত সুন্দর সেটা আগে বুঝতে পারিনি, কারণ এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম ব্রাহ্মণবাড়িয়া আসা। ওই যে আমার বড় ভাই রাইহান, সে হচ্ছে আমার সিনিয়র, তো সে ওইখানে দাঁড়িয়ে আছে, তার কাছে আস্তে আস্তে চলে আসলাম। এটা হলো কনিকারা স্বাগত, মানে এরপর থেকে হয়তো কনিকারা একটা গ্রাম। তো ব্রিজটা দেখুন কি অসাধারণ, মানে আসলে এক কথায় ভিউটা অসাধারণ। এই পাশে হচ্ছে সবুজ দুগু দুগু ক্ষেত দেখতেই পাচ্ছেন। তো যাই হোক বন্ধুরা, আপনাদের পুরোটা দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে যার, না না না, এটা হচ্ছে আপনার অন্য ভিডিও, প্রকৃতির ভিডিও। যাই হোক, আপনাদের কিন্তু মোটামুটি প্রকৃতি দেখানো শেষ। এই ব্রিজটা কিন্তু দারুণ, অনেকে ব্রিজে ঘুরতে আসছে, দেখতেই পাচ্ছেন ব্রিজে কিন্তু অনেকে ঘুরতে আসছে, সুন্দর একটা পরিবেশ। তো আপনাদের এই পাশটায় আমি মুগ্ধ বারবার, এই পাশটায় আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম।